কারা জাহান্নামে যাবে জান্নাতে যেতে পারবেন না চারটি তাদের গুণ বর্ণনা করেছেন এই গুণগুলি খারাপ দোষগুলি যদি থাকে তাহলে আল্লাহর সাথে কোনো সাক্ষাৎ হবে বিশ্বাসী না যে আল্লাহ রব্বুল্লা আলমের কাছে হিসাব দিতে হবে বিশ্বাসী করে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে বিশ্বাসী না আল্লাহ ধরবেন আল্লাহর পাকড়াও রয়েছে বিশ্বাসী না লায়ার জুন লেখান আমার সাথে সাক্ষাৎ কে বিশ্বাসই করে না একটা এক কাফের গুণ জাহান নামের গুণ দ্বিতীয় জাহান নামের গুণ দোষ হচ্ছে ওরাদুবিল হায়াতের দুনিয়া আর পার্থিব জগৎ পে সন্তুষ্ট হয়ে গেছে গদি পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে পয়সা ধন পেয়ে হ্যাঁ ধনাঢ্য হয়ে সন্তুষ্ট হয়ে গেছে ব্যবসা বাণিজ্য পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে চাকরি পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে সুস্থতা পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে ভালো গাড়ি বাড়ি নারী পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে ভালো নাগরিকত্ব আমেরিকার নাগরিকত্ব অথেষ্ট যা মনের কামনা ছিল পেয়ে গেছি ওর আদিল হায়াতের দুনিয়া দুনিয়া পেয়ে আনন্দের তিন নম্বর দোষ হচ্ছে জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার কারণ বিহা। আর এই দুনিয়াবি জগৎ পার্থিব জগতে সে নিশ্চিন্ত হয়ে গেছে এটুকু নন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে কোনো চিন্তা নেই আল্লাহ কি করছি কোথায় যাচ্ছি কি হবে আমার আমাকে কেমন চলা উচিত আমাকে কারো কাছে হিসাব দিতে হবে কি হবে না এই পর্ব নেই আমি তো শাসক আমি তো ধনাঢ্য আমার হিসাবে নেওয়ার আছে কে আমি তো ক্ষমতাবান এইরকম ধারণে বসে আছে আমার কোনো ভয় ভীতি নেই আমার কোনো চিন্তা নেই আমার সাত পিড়ি বই বইসা খেতে পারবো যত টাকা ইনকাম করেছে আমিও বইসা খেতে পারবো ইচ্ছা করলে আমার ছেলে মেয়েরা খেতে পারবে ছেলেরাও খেতে পারবে তাদের আরো কয়েক প্রজন্ম খেতে পারবে হ্যাঁ দুনিয়া পেয়ে খুব সন্তুষ্ট হয়ে গেছে এবং তাতে নিশ্চিন্ত তেল দিয়ে ঘুমাচ্ছে এটা গুণ তিনটা হয়েছে চার নম্বর শুন বললে জীন হম ফেলুন আর যারা আমার বলি থেকে উদাসীন হয়ে রয়েছে আল্লাহর সৃষ্টিগত যে নিদর্শন আল্লাহকে চেনার জন্য সেগুলিও দেখো কিছু চিনে না সমুদ্রের সামনে দাঁড়িয়ে শুধু আমোদ ফুর্তি করে কিন্তু আল্লাহর কুদরত বলে এগুলি যে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা রব তার কিছু হক আছে না নিজের মাথা থেকে পাপর যত সব সময় দেখছে কত যত্ন নিচ্ছে কিন্তু কখনো চিন্তা করেন না যে এটা দানকারীর কিছু হক আমার রয়েছে বাপ জন্মদাতার যদি এত হক থাকে মা দশ মাস পেটে রেখে যদি এত বড় হক থাকে তো যিনি আল্লাহ রব্বর সবকিছু আমাকে দিয়েছেন তার কি হক রয়েছে এ সম্পর্কে একেবারে উদাসীন কোনো খবর নাই তার বেখবর হয়ে রয়েছে এই চারটি দোষ যদি থাকে তো জাহান নিশ্চিত যেতে হবে দুনিয়া খুশি আমদ ফুর্তি ওতে নিশ্চিন্ত নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন পরকাল সম্পর্কে চিন্তাশীল না বিশ্বাসীও তেমন না আর আল্লাহ পাকের বিধি কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা আমল করা থেকে উদাসীন গাফিল হয়ে রয়েছেন তাহলে জাহান্নামে যেতে হবে শোনেন আল্লাহ কি বলছেন তারপর আট নম্বর আয়াত সেই লোকেরা যাদের বাসস্থান ঠিকানা হচ্ছে জাহান্নাম এদেরই বাসস্থান হচ্ছে জাহান্নাম বেমা কামু একসে বোন তাদের কৃতকর্মের কারণে কত গুরুত্বপূর্ণ আয়াত দুনিয়াকে কামড়ে ধরে আছে অধিকাংশ মুসলিম কিনা আজকাল কাফেদের কথা বাদ দেন তো বিশ্বাসী করেন না মুসলিম অধিকাংশ দুনিয়াকে কামড়ে ধরে আছে রুকুন এলা দুনিয়া দুনিয়ার দিকে ঝাঁপিয়ে পড়েছে সুতরাং দেখেন এই দোষগুলি যদি থাকে কখনো জান্নাত পাওয়া যাবে না নামাজ করছেন দেখা দেখি হয়তো আদাত অভ্যাসে পড়ে সবাই করছে সেজন্য করছে কিছু নেই কামল ভালো কাজ করতে হয় গরিব দুঃখী ইত্যাদি দিতে হয় দিচ্ছি সবাই দায় দিচ্ছি কিন্তু এই গুণগুলি যদি থাকে এই গুণগুলি তো জাহান নামে যাওয়ার গুণ জাহান্নে যেতে হবে আল্লাহ আল্লাহাকর বোলাম আমাদের হেফাজত করেন আমাদের আত্মার মহাসভা করার আত্মার যে হিসাব নিকাশের পাক যেন তৌফিক দান করেন আমরা যেন নিজের হিসাব নিকাশ নিজে কষি নিজের হিসাব নিজে করে রাখেন